Mona, আমি এটা কি আনিসি? আমা পুতুল নিবা? পুতুল যা চাপটাই গেছে গো মা, মা গো, তো পুতুলের মুখ টুক বোচা হয়ে গেছে গা।
ঠিক করে আসছে না,
ও নতুন ভাই আনিসি, কামড়ে নিচ্ছিস কি?
মিষ্টি লেগে যাবে।
ঘর গুছাইতে গিয়ে পুতুল পেয়েছি। মিষ্টি একটা ভাই, একটা ভাই, ভাই ভাল লাগছে না, ভাই ভাল লাগছে না।
কোনটা ভাল লাগছে বল?
বুনু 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 হ্যালো, তাহলে এটা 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 ভালো?
নাও মা নাও।
কোনটা ভালো?
হ্যাঁ কোনটা ভালো?
এটা ছোট জিনিস দেখে তোমার মেয়ে কখনো তাকায় না, জানো তো? ও সবসময় বড় লাগবে, সবসময় বড় লাগবে।
নাও নাও
বসে যাও, বসে যাও। এই নানু, নানু,
এই যা চল খেতে দেবো, চল।
আমি কোনটা নিবি, কোনটা ভালো লাগছে বল, সেটা দেবো, তারপরে ঘর সাজিয়ে রেখে দেবো। এইটা ও এটাই নেবে। এ নে নে, নিয়ে যা, যা। ছিড়বি না বল, লালু ঝুলু লাগাবি না, তাহলে যদি নিতে পারিস তাহলে দেবো।
হাত হচ্ছে কত বড় করে।
আবা বাবা বাবা আবা বাবা বাবা,
নে নে মিষ্টি নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নে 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 নে।
এনে নে ধর। যাচ্ছে মিষ্টি কাছে যাচ্ছে। বাবা মাথা চিবিয়ে ধরেছে। নে দেখি, নে, এনে এনে দিলাম, নে এনে এ মে, ওটা দিয়েছি।
নে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
এই দেখ, নে। ও বাবা, আমার দুটো পুতুলের সাথে একটা পুতুল ফ্রি।
বাবা আদর করে,
এইটা নে, এটাও নে।
আদর করে, আদর করো, একটু আদর করে দাও।
কি বা হচ্ছে, এটা আদর করছে।
হ্যাঁ আদর করো, আদর করে দাও, আদর করো মা, মা একটু আদর করে দাও,
এই এগুলো পুতুল, এগুলো কি সত্যিকারের? এ নে তাহলে, এনে বুনু নে, কোলে নে, কোলে নে, আগে কোলে নে, কোলে নে, নে কোলে নে।
করো আদর করো। ও বুনু পছন্দ হয়নি
বুনু না আমার, বুনু না মা, বুনু না। কি নেবা? আমাকে নেবা? আমাকে নেবা বাবা? আমাকে নেবে, আমাকে নেবে, দিদিকে নেবে। মাম্মা মাম্মা ভালো আসো, ভালো আসো। মামা বিয়ে খেলে খেয়েছো মামা বিয়ে?
তো তোরা খেয়েছিস, আমার মাও খায়নি আমিও খাইনি।
যাও যাও, পুতুল নিয়ে খেলো, যাও। করে না,
না এই যে
কি সুন্দর বসে আছে দেখো।
পাগলো নে।
হ্যাঁ আবার স্টার্ট কর। কি সুন্দর বসে আছে দেখো পুতুলের সাথে। চারটে পুতুলের সাথে একটা পুতুল ফ্রি। দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, আর এটা ফ্রি।
হ্যাঁ
চল্লিশ টাকা দাও আর পাঁচটা পুতুল নিয়ে যাও।
তুমি পুতুল? হ্যাঁ তুমি পুতুল?
এ মা, পুতুলই তো,
কার পুতুল? আমার। হ্যাঁ আমার মা কই?
মিষ্টি পুতুল।
আচ্ছা হয়েছে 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 হয়েছে।
বলে বাবা, বলে বাবা, গুছাও গুছাও। মাকে দিবি তো, না দিলে গুছাবে কি করে? দিয়ে দে, দিয়ে দে, মুখের ভিতর ধরে নিয়েছে।
উমা উমা উমা, ছাড়ো ছাড়ো, দেখ মুখের মধ্যে ছাড়ো ছাড়ো, দাও আমি গুছিয়ে রাখি, দাও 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 দাও, ছাড়।
আমা দাও, দি দাও, দি দাও, দি দাও। ছাড়ো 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 ছাড়ো। একটা ছাড়লে আর একটা নিতে পারবি। ছাড় আগেরটা।
ওরে বাবা রে, গুছাতে দেয় না রে। কি দিবি?
দেবো না, দেবো না, গুছাতে দেবো না।
গুছাতে দেবে না, গুছাতে দেবে না। আচ্ছা দে, ওর মুখে থাক এটা।
গুছিয়ে কি হবে?
হ্যাঁ ওইগুলো দে দি।
ওর মুখে নিয়ে কি করবে? অন্যটা দিয়ে দে, হ্যাঁ অন্যটা দিয়ে দে।
এই যে
এ দেখ নানু, ওই দেখ মা নিয়ে নিয়েছে।
ওই যে হাতটাকে কামড়িয়ে ধরেছে।
নানু রে, ওর বুনু আজকে বুনু, এবারে তো আবার বুনু, এটা গুছিয়ে রাখছে।
এই দেখ মা,
হিমা এটাকে কিভাবে ধরেছে দেখো। এই ও তোর কি ক্ষতি করেছে বল? তোকে যে চিবাচ্ছিস। আর সব লাগবে। এই লালটা নিয়ে নিল, এ কি হলো? লালটা নিয়ে নিল তো। লাভ, ওকে লাফা করাস না, ও রেগে যাচ্ছে। এটা ওই নেবে। হ্যাঁ টান দিয়ে নামা, ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল। চার পাঁচ বছর ধরে রয়েছে, ভাল লাগছে না, ছিঁড়ে ফেল আজ।
লালা ঝোলা লাগিয়েছে।
দেখো ল্যাত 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 ল্যাত। এই তোকে কি বললাম, লালা ঝুলা ছাড়া যদি নিতে পারিস না ছিঁড়ে তাহলে রাখতে দেবো। লালা ঝুলা লাগাচ্ছিস কেন নানু রে? তুই তো নিজেও পুত। ও বাবা, ওরে বাবা, লাভ কি দিল, লম্বা লাভ। আবার ধরেছে দেখ ওটাকে, আজকে আছে ওটার কপালে। ছেড়ে দে বাবা, ছেড়ে দে বাবু, ছেড়ে দে। আমার ডি দাও, ও মা ডি দাও, মা ডি দাও না প্লিজ। ই রাম, ও মা ছিঁড়ে দিচ্ছে তো।
দাঁড়া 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 মিষ্টি।
আচ্ছা ব্যাস, one two three four five and the winner is Mishti Rani.
ঢুকে গেল।
না, এই ক্যামেরা বন্ধ করে দে, ক্যামেরা বন্ধ করে দে, বন্ধ করে দিচ্ছি যা।